আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আপনারা অনেকে যারা আমার ভিডিওটি দেখছেন তারা মূলত ব্যবসার উদ্দেশ্য নিয়ে দেখছেন, ব্যবসা করবেন, মূলত তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা যে কী ব্যবসা করবেন বর্তমানে বা ভবিষ্যতে আগামী 10 বছর পরে কোন ব্যবসা আপনি সফলতা অর্জন করতে পারবেন, কোন ব্যবসাটি ভালো হবে, মূলত তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। দেখুন বন্ধুরা, বর্তমানে গ্রামে গঞ্জে আনাচে কানাচে সব জায়গায় বাড়িঘর তৈরি হচ্ছে। তো বিল্ডিং বা বাড়িঘর তৈরি হলে আপনার এই ইলেকট্রিক স্যানিটারি মালগুলো অবশ্যই লাগবে, অবশ্যই মালগুলো লাগতেছে। তো আপনারা কি করবেন, যারা প্রবাসে আছেন কিংবা দেশে আছেন, আমি বলবো যে আপনি যে কোনো একটি ব্যবসা শুরু করে দিতে পারেন। তার মধ্যে আপনি এই ব্যবসা শুরু করতে পারবেন যে ব্যবসাটা আমি করি, এই স্যানিটারি ইলেকট্রিক হার্ডওয়্যারের ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। খুব লাভজনক একটি ব্যবসা, চাইলে আপনি ব্যবসাটা করতে পারেন। বর্তমান সময়ে এই মালটি মুদি দোকানের মালের মতন সেল হচ্ছে, অর্থাৎ গরিব ধনী সবারই প্রয়োজন, গরিব ধনী সবারই এই মালগুলো প্রয়োজন, সবাই মালগুলো ব্যবহার করতেছে। তো আপনি চাইলে আপনিও এই মালগুলো ব্যবসা করতে পারেন। তো পুঁজি কেমন লাগবে? পুঁজি যদি 5 লাখ টাকা থাকে তাও সম্ভব, 10 লক্ষ টাকা থাকলে তাও সম্ভব। যত বেশি পুঁজি হবে তত কিন্তু ব্যবসা করে আপনি মজা পাবেন। যত কম পুঁজি হবে তত আপনার কষ্ট কম, কষ্ট বেশি হবে, লাভ কম হবে। যত পুঁজি বেশি হবে তত আপনার কষ্ট কম হবে, লাভ বেশি হবে। তো আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটি করতে পারেন বর্তমান সময়। তো আপনাদেরকে একটি পরামর্শ দিব, ব্যবসা শুরু করার আগে অবশ্যই পুরো অভিজ্ঞতার প্রয়োজন। যে বিষয়ে অভিজ্ঞতা আছে, যদি অভিজ্ঞতা না থাকে দেশে এসে কোনো দোকানে আপনি 2 থেকে 3 মাস এটা শিখবেন, শেখার পরে আপনি দোকান দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কী হবে, আপনি খুব সহজে স্বাবলম্বী হবেন। তো বন্ধু জানেন, অভিজ্ঞতা ছাড়া কোনো ব্যবসায় সফলতা অর্জন করা যায় না, আর অভিজ্ঞতা ছাড়া কোনো চাকরিও পাবেন না। আপনি চাকরি পেলেও বেতন খুবই সীমিত পাবেন। তো এই জন্য বলবো যে অভিজ্ঞতা নিয়ে যদি ব্যবসা শুরু করেন খুব সহজে স্বাবলম্বী হতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে আমি আশা করি আপনার ভালো লাগবে, আপনি আমার মতো উদ্বুদ্ধ হবেন ব্যবসা করার জন্য। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটি। তো বন্ধুরা, আজকে এখানে আল্লাহ হাফেজ।